লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানে সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনী গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি থেকে করলেন এনসিপি আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই আমি কাজ বন্ধ করে দেই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার সেই কাজ বন্ধ না এই দায়িত্ব এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুঝুন বাজুন বুঝাইতে পারছে এখন আপনি এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক

আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইড্রো করেন আমি এটা বলি না আমার বাবা হচ্ছে পঞ্চাশ বছর ধরে হ্যাঁ আমি অবশ্যই বলছি কিন্তু কি বলছি কে আপনি আপনার কি বলছেন আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি আমি ওনাকে বলছিলাম স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে চল্লিশ পঞ্চাশ বছর ধরে পঞ্চাশ বছর ধরে করে আমি কি আমার বাপ পঞ্চাশ বছর আমি কি বলছি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন আপনি প্রিয় দর্শক হাসনাত রাস্তার পেজ তুলে পরে গেলেন এক বিপদে খালেদ মহিউদ্দিন সাহেব ওনাকে এমন ভাবে ধরছে উনি কোন রকম খালেদ মহিউদ্দিন সাহেবের প্রশ্নের উত্তর দিতে পারছিলেন না আপনারা একটা ভিডিও দেখছেন যে ভিডিওতে হাসনাত আব্দুল্লাহ নিজের হাত দিয়ে রাস্তার পেজ তুলে তুলে দেখাচ্ছিলেন যে রাস্তার কাজ দুই নাম্বার হচ্ছে দুই নাম্বারই মালপত্র দিয়ে রাস্তায় কাজ চলতেছে রাস্তার পেজ ঠিক মতন দিচ্ছে না যেই সব রাস্তার দায়িত্বে ইঞ্জিনিয়ার আছে সেই ইঞ্জিনিয়াররা ঠিক মতন কাজ করতেছে না কাজে ফাঁকি দিচ্ছে সেইটাকে যখন হাসনাত আবদুল্লাহ তুলে ধরলো মানুষের সামনে মিডিয়ার সামনে যখন তুলে ধরলো কোটি কোটি মানুষ সেই ভিডিওটি দেখলো অনেকে হাসনাত আব্দুল্লাহকে বাহবা দিছে অনেকে হাসনাত আবদুল্লাহর ভুল ধরে ফেলছেন বাংলাদেশে বিশ থেকে ২২ কোটি মানুষ আছে সেই বিশ থেকে ২২ কোটি মানুষ যদি রাস্তায় গিয়ে পেজ তোলা শুরু করে হাত দিয়ে বাংলাদেশে হয়তো বা কোনো রাস্তায় পেজ আর থাকবে না তো হাসনাত আবদুল্লাকে খালেদ মহিউদ্দিন সাহেব ওই জায়গাটাই ধরে ফেলছেন যে আপনি কে আপনি কেন নিজের হাত দিয়ে এই রাস্তার পেজ তুললেন প্রিয় দর্শক কথাটা হচ্ছে গিয়ে হাসনাত আবদুল্লাহ রাস্তার পেজ তুলছে এটা একটি ভালো কাজ যদি রাস্তার কাজ খারাপ হয় তাহলে সেটা সে ধরিয়ে দিল মানে এক কথায় চোর ধরিয়ে দিলেন কিন্তু হাসনাত আবদুল্লাকে সেই রাইডটা কে দিল হাসনাত আবদুল্লাহ কে যে উনি রাস্তার পেজ তুলবেন এটি বলতেছিলেন খালেদ মহিউদ্দিন সাহেব পরে হাসনাত আব্দুল্লাহ সেই পরিপ্রেক্ষিতে কি জবাব দিয়েছেন সেটি আপনাদেরকে দেখাবো সেই ভিডিও ফুটেজ তার আগে ছোট্ট একটি অনুরোধ প্লিজ আমাদের এই চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন এখনই একটি সাবস্ক্রাইব করে দিন এবং হাসনাত আবদুল্লাহ পেজ তুলে কি ভালো কাজ করছেন নাকি উনি ভুল কাজ করছেন সেই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনি বলছে আমার বাবা 50 বছর ধরে ঠিকাদারি কাজের সাথে যুক্ত আমাকে এগুলি বুঝাইতে আসেন না এটা কি আপনি বলছেন যুক্ত তাই এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে ইটটু হইল আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন যে কার্পেট আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে উঠাই তো উঠাইতো মানে কার্পেট উঠা ফুটবে কেন মানে কার্পেট উঠব গেছে হাসার মানে এই এটা একটা সরকার আছে যে জায়গায় ভোকতারা মানে ভোক্তা অধিকার আইন আছে আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত পনেরো বছর ইনস্টিটিউশন গুলি ধ্বংস করছে হাসিনা সরকার সেগুলি গইরা উঠুক আপনি বলতেছেন নাগরিক দায়িত্ব কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ার বলবেন আমি না এক্সাক্টলি

আমি আর নিজের হাতে তুলে নি আমার দেশের কাজটা ঠিক ভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিক সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোন ফাংশনালি হইতেছে না যার যেটা করা দরকার ছিল সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না

মানে আমি দেখবো আপনি কি আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিক আমি না বললাম আমি করব অভিযোগ করব আমাদের দেশে আমাদের ওকে ফাইন আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন প্রপারলি ফাংশন করো কিন্তু আমাদের দেশ করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাস দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটি কে যে বলছে না তো বছর ধরে প্রপার আমি তো আমি আসনাদ আবদুল্লা তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটি কে অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটি কে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাস গেল কেন তাইলেও হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন কষ্টটা করেন হাত দিলে উঠে যায় কেন আমি আপনার বলি আমি আপনি যে উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন ওকে আপনি এটা করবেন কারণ আপনি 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 নেতা আপনি তো পদ এটা আরেকটা বিষয় আছে কি এটা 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 আরেকটা ইস্যু আছে এটা আরেকটা বিষয় আছে আমি আজকে কার্পেটে হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট জন্য হাত দিলে না উঠে এই বিষয় সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেটে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

মানে আপনাকে কেউ জানাইছে এটা আমাকে এটা আমার সাংবাদিক জানাইছে এটা আপনাকে সাংবাদিক জানাইছে আপনার কাছে কি এটা তদবির হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায় বা আপনার নিজের গ্রামের বাড়ি দানা বাড়ি দাদা বাড়ি সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই আমি নর্মালি হচ্ছে খুব সম খুব কম আমাদের এলাকায় যাওয়ার সুযোগ হয় তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আর অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নির্মাণের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে জনপ্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে খোঁচা দিলেন সেই আহ্বানি জানাতেছেন আমার কাছে মনে হইলো আপনি তো নেতা আপনি যেটা করবেন তাই করবে এই যে এখানে আমাকে আপনার অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন রাস্তা কি খালি চোখ দিয়ে হাত দিয়ে রাস্তা রাস্তা খারাপ দিস ইজ ওয়ে খালিদ ভাই না খালিদ ভাই আমরা এমন জায়গায় পুট করতেছি আপনি রাস্তাটা কেন হাত দিলে উঠে যায় আমরা সেই জায়গায় ডিসকাশনটা নিতেছি না বরং সে কেন চুর ধরাই

না ভাই নিতে হবে আমাদের দেশের আপনি যে পুলিশকে আপনি বলতে চান করছে ভাই ইনস্টিটিউশনটা এটা সিলেক্টিভ যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক অন্য কেউ কল দিলে কাজ হয় না এখন হাসনাদ আব্দুল্লাহ কল দিলে কাজ হয় হাসনাদ আব্দুল্লাহ কল দিলে কেন কাজ হবে না কেন সিলেক্টিভ হইলো এটা

যেমন পাঁচই অগাস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে পাঁচই অগস্টের পরে যাদের সাথে কারণ এই তদবির যারা করে আমি তাদেরও যেমন সমস্যা একই সাথে সাথে সিস্টেম ডেভেলপ করে নেই ভাই কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই দেখা যাচ্ছে যে যখন হসপিটালে যায় আইসিউ নাই তাকে বলা হয় আইসিউ নাই তার আইসিউ লাগবে আইসিউ নাই কিন্তু রাজনৈতিক যে দলগুলো রয়েছে আমি এখন এসে দেখতেছি তারা ফোন দিলে কিন্তু ঠিকই কাজ হয় আপনি আজকে দেখেন রাস্তা রাস্তাতে তো দেবীর দ্বারে চার লক্ষ মানুষ আছে চার লক্ষ মানুষ থাকা সত্ত্বেও সেখানে হচ্ছে রাস্তায় এই ধরনের কাজ করার মানে সেই সাহসটা পাইছে আমরা এটার পরিবর্তনটা ভাই পরিবর্তনটা হ্যাঁ ভাইছে সেটা তো ওভারনাইট হচ্ছে না unfortunately সেটা ওভারনাইট হচ্ছে না এবং আমরা অনেক জায়গায় অসহহত হয়েছি আমরা বারবার বলে এই সিস্টেমটা দেখুন দেখেন আপনি যে বললেন চোর পুলিশ ধোরা দিবে পুলিশ সংস্কার কমিশনে দেখেন আজকে আপনি প্রশাসন সংস্কার কমিশন দেখেন আজকে আপনি এনবিআর ও আজকে আন্দোলন চলতেছে সংস্কার কমিশন দেখেন আমাদের মনস্তাত্তিকভাবে এটার একটা আছে মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন